আমরা জানি বিয়ে মানেই দুইটি মনের একসাথে বন্ধন, দুইটি পরিবারের একসাথে আত্মীয়তার বন্ধন। তারপরেও এখন অনেক সম্পর্কই টিকছে না। কেন টিকছে না, কেন মিল হচ্ছে না, এই ব্যাপারে আজকে একটা লেখা পড়লাম, সেই লেখাটা আপনাদের সাথে শেয়ার করছি। বিয়ের পরেও মনের মিল হচ্ছে না কেন? বিয়ে মানেই শুধু একসাথে থাকা নয়, বরং দুজন মানুষের চিন্তা, অনুভূতি আর জীবনের লক্ষ্য একে অপরের সাথে মিলিয়ে নেওয়ার একটা দীর্ঘ যাত্রা। কিন্তু অনেক সময় দেখা যায় বিয়ের পরেও মনের মিল তৈরি হয় না, একসাথে থেকেও যেন দুজন দুজনের মধ্য থেকে দূরত্ব বজায় রেখে চলে। একে অপরের চিন্তা, ভাবনা ও মূল্যবোধ পার্থক্য থাকলে প্রতিদিনের ছোটোখাটো ঝগড়া বা ভুল বোঝাবুঝি জমে বড় সমস্যায় পরিণত হয়। সম্পর্কের ভেতর কমিউনিকেশন বা মন খুলে কথা বলার অভাব, সম্পর্কের জায়গায় সমঝোতা, সহানুভূতি ও ধৈর্যের অভাব থাকলে একজন মানিয়ে নিতে চাইলে অন্যজন যদি তা বুঝতে না পারে। সত্যি বলতে বিয়ের পর মনের মিল তৈরি করা একটা ধীরে ধীরে গড়ে ওঠা প্রক্রিয়া। সম্পর্ক সুন্দর করতে কিছু পদক্ষেপ প্রয়োজন। এই ধরুন, একে অপরের ছোট ছোট ভুলগুলো ক্ষমা করা, খোলামেলাভাবে মন খুলে কথা বলার চেষ্টা করা, একে অপরকে বোঝার চেষ্টা ও গ্রহণযোগ্যতা, মানিয়ে নেওয়ার মানসিকতা, ভালোবাসাকে প্রকাশ করার মাধ্যমে কঠিন সময়ে একে অপরের পাশে থাকা, একসাথে ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করার অভ্যেস, দুজন দুজনের সাথে মন খুলে সব কিছু শেয়ার করা, কেউ কারো কাছে কোনো কিছু গোপন না করা। এ তো গেল ছোট ছোট কিছু অভ্যেসের কথা, কিছু প্রয়োজনীয় পদক্ষেপের কথা। এছাড়াও অনেক কিছু আছে যেটা আমরা চাইলেই করতে পারি, চাইলেই মানিয়ে নিতে পারি। মনে রাখুন, সম্পর্ক মজবুত হয় তখনই যখন ভালোবাসা শুধু অনুভূতিতে সীমাবদ্ধ না থেকে প্রতিদিনের যত্ন ও আচরণের মাধ্যমে তা প্রকাশ পায়। আচরণটা হবে দুইজন দুজনের প্রতি সহানুভূতিশীল, ভালোবাসাময়, প্রেমময়। ক্ষমা করার মানসিকতা থাকতে হবে দুইজনকেই, তবেই একটা সম্পর্ক সুন্দরভাবে গড়ে উঠবে। জানি না কথাটা কথাগুলো বা লেখাটা আপনাদের কাছে কেমন লাগলো, তবে লেখাগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে এভাবে যদি আমরা চলতে পারি, বিবাহিত জীবন সুখের হবে এবং ডিভোর্সের সংখ্যা অনেকটাই কমে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।